কি ব্যাপার দোস্ত,
হ্যাঁ,
তুই মাথা তার দিয়ে বসে হইছ, মন খারাপ নাকি?
না মন খারাপ না, একটু এমনি বুঝো না, টেনশনে আছি একটু, পারিবারিক টেনশন।
হ্যাঁ রে, টেনশন বাইসে থাকলে টেনশন থাকবোই। শোনো, তোমার আমি একটা কথা কই, আমারও বহুত টেনশন। আমি একটা টেনশনের ওষুধ খাই, এই যে আমার কাছে আছে, এই যে।
না আমি এগুলা খাই না, এগুলা এগুলা ছাই পাশ আমি খাই না।
আরে শুনো, আমি আজ তোমার এই চিন্তা তো দূরস্থান, তোমার নিজের মনে হবো আমি আনকা এটা রাজা রাজা বাদশার মতন মনে হবো। তুমি এক সিপ, আরে এক সিপি খাও, অত খাওয়ার লাগবে।
আরে এগুলা খাইলে আমার মাথা গরম হয়ে যায়।
এই ধরো।
এক সিপ না দেও তাহলে একটু দিবাই জন, ধরো খাও তুমি খাও, এর মধ্যে আবার কিনে কিনে নিয়ে আইছো, খাও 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 খাও।
হাই হাই রে দোস্ত, তুমি আমারে বিশ্বাস করলা না। এই দাও। হুম, আহ আর একটু খাও, আর একটু, আর একটু খাও। এ দাও, মাথা মুথা গরম হইতাছে।
এতই কে
আরে দাম আছে এইটা, আমি আবল তাবল জিনিস খাই না। এই এই দাও আনকা নিজের মনে হবো আমি এখন অন্যরকম লাগতাছে, বুঝছো?
আমার জান লাগবো।
আরে বউ যাবাই তো, হ্যাঁ যাবা গা।
চলো না, চলো চলো চলো, আমার জ্বালা হ্যাঁ মাথা ঝিমঝিম করতেছে।
কি এর জিনিস, জুতো বাদ দাও, জুতো বাদ দাও।
আরে হ্যাঁ আমি কইলাম তো
আমি অর্ধেক বোতল খাইয়া লাইলাম, আর তুমি একটু খাই একারে।
না আমার ই নাই, অভ্যাস নাই তো।
যা শালা,
শালা কইলি কে?
শালা কইলি কে? শালা কইছ কি?
শালা কইলি কে?
এই এই
শালা কইলি কে? শালা কইলি
এই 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 ভাই হুনো হুনো হুনো, দেখ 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 ভাই, মারিস না। আমি জানি না তোরে, তোরে খাওয়াইলে যে এত গরম হয়ে যাবে কে, হ্যাঁ এটা তো আমি জানি না। তো আর খাওয়াম না তোরে, আর খাওয়াম না, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে ভাই, আমার ছেড়ে দে, মনে থাকবো ভাই।
মনে থাকবো। আমি তোর কইছিলাম যে আমি খাইলে মা আমার মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাথা গরম হয়ে যায় এটা তো আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে জান থাকে, মনে জান থাকে।
আমি তোরে বালা করে
হ্যাঁ হ্যাঁ আজকে ছাড়ে দিলাম শালা।
তো বাড়ি খারাপ না শালা।
আসলে এটা একটা অভিনয়। আমরা একজন আরেকজনারে মদ গাঁজা এটা সেটা খাওয়া খাওয়াই যে আবুল তাবুল করে অর্থের ক্ষতি, শারীরিক ক্ষতি, অনেক ধরনের সমাজের মধ্যে একটা কোলাহল সৃষ্টি করে। তো আমরা একটা অভিনয়ের মাধ্যমে দেখাই দিলাম। আপনারা দয়া করে কেউ এই জিনিসটা বা গাঁজা, হিরোইন এসব একে অন্যরে পান করাবেন না। দয়া করে আপনারা একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ।